এ দোস্ত হা কর, মিষ্টি খা। আমার যে কি খুশি লাগতেছে, আজকে আমি বিয়ে করছি। তখন অনেক ধন্যবাদ, তোরা আমার বিয়াতে সাক্ষী দিছস। এখন আমার জন্য দোয়া কর যাতে আমি বছর বছর বাচ্চা পয়দা করতে। আরে আজকে আমরা বিয়া করছি, আজকে আমার আনন্দের দিন, তুই আনন্দ করবি, ফুর্তি করবি, নাচবি, গাবি, তা না করে কান্দাছিস কেন?
কান মনে তো কি করু, আব্বা আমার চোখ ফাঁকি দিয়া পলায়া নিজের আত্মীয় ফুফাতো বাইরে বিয়া করছি। আল্লাহ জানে, আব্বা মা যদি জানে আমার কি করব।
কি আর করবো, তোরে কাইটটা টুকরা টুকরা করে বিলের পানিতে ভাসাই দিব।
সি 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 সি, তোমার আমি বিয়া করছি, তুমি কই আমার সাহস জোগাইবা, উল্টা তুমি আমার ভয় দেখাইতাছো।
তা আমি ভয় পাইতেছি, ভয় তো দেখামু। যা কইতাছি সত্যি কইতাছি, খালি তোর আব্বাই না, যদি আমার আব্বাই জানতে পারে যে তোর পলাই নিয়ে আমি বিয়া করছি, আমারেও কাইটা টুকরা টুকরা করে বিলের পানিতে ভাসাই দিব।
সবকিছু জানোই যখন, তাইলে এইভাবে পালায় নিয়ে এসে আমার বিয়া করছিলা কেন?
আরে বিয়া করুম না কি করুম, মামা মামি যেভাবে তোর জন্য পাত্র দেখা শুরু করছে, দেখা গেল যে কোনো সময় আরেকটা পাত্রের সাথে তোর বিয়া দিয়ে দিত। আমি তো তোরে ভালোবাসি, আমার চোখের সামনে তোর আরেকজনের সাথে বিয়া দিব, এটা কি আমার সহ্য হইতো বল?
আমিও তো তোমার ভালোবাসি, এলাকা তুমি যা কইছো আমি তাই করছি, কিন্তু এখন আমি আর কিছু করতে পারব না। যত ঝয় ঝামেলা হইব সবকিছু তুমি দেখবা, তুমি সব সমাধান করবা, আমি খালি পিছে খাড়ায় থাকুম। তুমি আব্বা আমার সামনে গিয়া কইবা তুমি আমারে ভাগাই নিয়ে এসে বিয়া করছো।
তোর কি মাথা খারাপ হইছে? এখন পরিবেশ গরম, মামা মামির মেজাজ গরম, এই অবস্থায় তোরে আমি ভাগাই নিয়ে বিয়া করছি, মামার মামিরে কইলে কেয়ামত হয়ে যাইব।
কি কও, বিয়ার কথা কোন যাবো না তো কি করবা?
কি করব আবার? এখন তোর আমার বিয়ার বিষয়টা গোপন রাখুন, যখন পরিবেশ ঠান্ডা হইব, মামা মামির মেজাজ ঠান্ডা হইব, তখন সুবিধা বুঝে বিয়ার কথাটা কয়ে দেব।
ঠিক আছে বুঝলাম, পরিবেশ ঠান্ডা হইলে তুমি তাগো বিয়ার কথাটা বলবা, কিন্তু আমি যে বাড়িতে পালায় আসলাম এখন তাদেরকে যায় কি বলবো? বাড়িতে ঢুকার সাথে সাথে তো তারা মাইরা আমার হাড্ডি গুড্ডি গুঁড়া করে দিব।
আচ্ছা, প্রেমের জন্য ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে, তুই না হয়তো মাইরি খাইলি।
মাইর খাইলাম সেটাও ভালো কথা, কিন্তু আমি বলমুটা কই, আমি কই আসছিলাম, কেন আসছিলাম, কার সাথে ছিলাম?
আর সব যদি এখনই বইলা দেই, মামা মামির সামনে গিয়ে আমি কি বলবো? তুই এত চিন্তা করিস না, তাড়াতাড়ি চল, ডাইলে দেখা গেল তোর আব্বা আম্মার সাথে আমার আব্বা আম্মা হার্ট অ্যাটাক করছে। আয়।
না আমি বাড়ি যাবো না, আমার ডর করতেছে।
আরে ডরে কিছু নাই, আমি আছি না, সব দোষ আমি নিজের ঘাড়ে নিব।
না না আমি বাড়ি যেতাম না, আমি বাড়ি যেতাম না, যাম না আমি।
আরে বন্ধু
যাইতেছি তো, যাইতেছি কইছি না, যাইতেছি।
এই তুই কেন আসছিস? যা।
খামাকা খামাকা অরে বক্ক কেন?
আব্বা আম্মা ওই দেখো রাজু ভাই আপনারে নিয়ে আইতাছে।
এই এই ভাই।